কি হলো, আর কত সময় লাগবে? এই তো মেকআপ যে করতে আসো অলমোস্ট 2-3 ঘন্টা বসে আছো। আমরা কি ঘুরতে যাবো না? আমরা কি খাবো না? না খেয়ে থাকবো? খিদের খিদের পেট জ্বলতেছে আমার।
কি ব্যাপার, হঠাৎ করে বলতেছো ঘুরাইতে নিয়ে যাবা, এখন বলতেছো তাড়াতাড়ি রেডি হও, যাইবাটা কই একটু কও তো।
আরে বাবা, হঠাৎ করে বলে সবকিছু তো হঠাৎই হয় বাবা, সবকিছু তো হঠাৎই হয়।
আমি বললে
বাংলাদেশ 2 দিন আগে হঠাৎ হারিয়ে গেছে জিতা খেলা। চোখটা একটু বন্ধ করো তো, চোখটা একটু বন্ধ করো তো, চোখটা বন্ধই রাখো। সো গাইস, সারপ্রাইজটা এখন দিয়ে দিচ্ছি, চোখটা বন্ধই রাখো।
আল্লাহ, আমার ভয় লাগতেছে।
দেখো তো এটা কি। হ্যালো, আসসালামু আলাইকুম বন্ধুরা, welcome to my new another blog. বন্ধুরা, নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছে তোমাদের ভাই রমজান। তো বন্ধুরা, আজকের ব্লগটি হতে যাচ্ছে সারপ্রাইজিং ব্লগ। তো বন্ধুরা, সারপ্রাইজের নাম শুনলে তো আমাদের মনটা দিল গার্ডেন গার্ডেন হয়ে যায়। তো আজকে সারপ্রাইজটি হতে দিতে যাচ্ছি হচ্ছে আমার Wife কে। তো আমার Wife কে সারপ্রাইজ হিসাবে দিব Samsung Galaxy S24 Ultra। তো বন্ধুরা, সারপ্রাইজিং এই সুন্দর ব্লগটি স্টার্ট করার আগে তোমাদের ভাই ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনটি ক্লিক করে পাশে থাকো। তো বন্ধুরা, চলো বেশি কথা আর না বলে আমরা এই ব্লগটি শুরু।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
সো বন্ধুরা, ফাইনালি আমরা হচ্ছে যে সারপ্রাইজটা সেটা হচ্ছে পারচেস করার জন্য আমরা যাইতেছি হচ্ছে শপিং মলে। বাট আজকে প্রচন্ড জ্যাম। ঈদের যে আনন্দ, ঈদের আনন্দ তো অ্যাটলিস্ট এক সপ্তাহ তো রাস্তাঘাট খালি থাকার কথা, বাট না, এখন কেউ গ্রামে থাকতেই চায় না। 2 দিন হয় না ঢাকা শহরে আবার জ্যাম শুরু হয়ে গেছে আগের মতো। বাট আমাদের সাথে আছে আমাদের বস, আমাদের হিরো আরাস। তো আরাসকে নিয়ে আমরা সাথে যাচ্ছি S24 Ultra purchase করার জন্য। তো সো গাইস, শপিং মল চলে আসছে already।
A few moments later.
So guys, finally আমরা মোবাইল পারচেস করে ফেলেছি। বাট পারচেস করার আগে যেহেতু বস আমার সাথে হচ্ছে শপিং মলে গেছে, আর বস তো শপিং মলে গিয়ে তুফান মাচিয়ে দিছে। আরাস, শপিং মলে গেলাম হচ্ছে সারপ্রাইজ গিফট নিতে, আর তুমি যা কি করছো বলো তো?
Nintendo Switch কিনছি।
Nintendo Switch কিনছে। সো গাইস, আরাস হচ্ছে Nintendo Switch কিনছে, আর এই হচ্ছে আরাসের Nintendo Switch. Arash, you happy at now?
Yes!
So guys, Arash তো Nintendo Switch নিয়ে নিছে। গেছিলাম হচ্ছে এক কাজে, কিন্তু আরাসের মাথা খারাপ করে ফেলছে। আরাসেরও বসেরও লাগবে হচ্ছে Nintendo Switch। আর আমরা যেটার জন্য গেছিলাম সেটা আমরা অলসো পারচেস করে ফেলেছি। This is Samsung Galaxy S24 Ultra নিয়ে নিয়েছি। সো দেখো গাইস, এটা হচ্ছে metallic grey colour I think. So এটা Unboxing করব হচ্ছে নেহাকে সারপ্রাইজ গিফট দেওয়ার সময়, দেখি তার রিয়াকশনটা কেমন হয়। গাইস, সাথেই থাকো।
सही
ম্যাডাম কি হলো, আর কত সময় লাগবে? এই তো মেকআপ যে করতে আসো অলমোস্ট 2-3 ঘন্টা বসে আছো। আমরা কি ঘুরতে যাবো না? আমরা কি খাবো না? না খেয়ে থাকবো? খিদের পেট জ্বলতেছে আমার।
কি ব্যাপার, হঠাৎ করে বলতেছো ঘুরাইতে নিয়ে যাবা, এখন বলতেছো তাড়াতাড়ি রেডি হও, যাইবাটা কই একটু কও তো।
আরে বাবা, হঠাৎ করে বোধ হয় সবকিছু তো হঠাৎই হয় বাবা, সবকিছু তো হঠাৎই হয়।
আমি বললে
বাংলাদেশ 2 দিন আগে হঠাৎ হারিয়ে গেছে জিতা খেলা।
আচ্ছা, আমি বললে তো আমার নিয়ে যাও না কোন জায়গায় ঘুরাইতে।
আচ্ছা বাবা, তুমি বললে তোমাকে নিয়ে যাই না, ঠিক আছে, তখন কাজ থাকতে পারে, কিন্তু আজকে আমি পুরো ফ্রি।
আজকে হঠাৎ মা ঘুম
আজকে সকাল থেকে উঠে আমার কোনো কাজ নেই, চিন্তা করছি তোমার নিয়ে বেরোবো তো।
থেকে উঠছি মা, সাথে সাথে বলতেছো রেডি হও। এটা কিছু হইলো?
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তবে এটা কি করতেছো, কি লাগাইতেছো?
আমাদের একটু সময় দিতে হইব। এটা হাইলাইটার লাগিয়েছে আমার ব্র্যান্ডের।
আচ্ছা, তোমার ব্র্যান্ডে হাইলাইটার লাগাইতেছো বইলা কি লাগাইতে থাকবা, এমনকি শেষ সময় লাগানো?
অবশ্যই এটা লাগাইলে মনে হয় ডায়মন্ড লাগাইছি।
এখন আমি অত শত বুঝি না, আমার পেটের মধ্যে বড় বড় একটা ইঁদুর দৌড়াইতেছে। এখন তাড়াতাড়ি করো, 5 মিনিট সময় দিলাম, না হইলে আমি একাই চলে যাবো, ঠিক আছে?
2,000 years later.
So guys, finally আমরা আমাদের রেস্টুরেন্টের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। আর অলমোস্ট অনেক রাত হয়ে গেছে, কারণ আমার ওয়াইফ মেকআপ করতে একবার বসলে আর উঠতে মন চায় না। এই যে দেখছো কত রাত হয়ে গেছে, এখন রেস্টুরেন্ট খোলা আছে নাকি বন্ধ আছে এটা সন্দেহ, বলো।
কে জানে তুমি এত দূর নিয়ে আসবা, কত দূর নিয়ে আসছো তুমি।
আর বাবা দূর সামনে হইতেই পারে, আমি তো আজকে স্বপ্ন দেখছি তোমাকে নিয়ে বেরোবো।
चल झूठा।
আর বাই দেবে এত চমকাইতেছে, ঘটনা কি? নাতাশা ব্র্যান্ডের হাইলাইটার কি এতই ভালো যে পুরোটা চেহারা চমকাইতেছে?
নাতাশা মেকআপ আর্টিস্ট ব্র্যান্ড বলে কথা।
अच्छा,
তাই বলে কি লাইটের কোনো দরকার হবে না? এত এত চমকালে হবে? সো গাইস, যাই হোক, আমাদের নাতাশা মেকআপ আর্টিস্টের নাতাশা ফাউন্ডেশন খুব ভালো, এটা দেখা যাচ্ছে, বোঝা যাচ্ছে। আর আমার সাথে আছে,
এটা ফাউন্ডেশন না, এটা হাইলাইটার।
আচ্ছা হাইলাইটার, যাই হোক, আর আমার সাথে আছে কুকু আছে, আর আছে আমাদের বস হিরো, আমাদের আরাস, আর আমাদের সিনজো আছে। আমাদের সিনজো, ক্ষুধা লাগছে নাকি?
হ্যাঁ, অনেক।
ক্ষুধা লাগছে, তবে তোমার তো একটু পর পর ক্ষুধা লাগতেই থাকে। যাই হোক,
गजब बेइज्जती है।
তো গাইজ আমরা এখন যাইতেছি আমাদের একটা সুন্দর একটা রেস্টুরেন্টে যাব। তো বন্ধুরা সাথেই থাকো। আর আজকে রাস্তার ভিউটা চেক করো, একদম রাস্তাটা একদমই খালি, আর খালি রাস্তায় ড্রাইভ করতে খুব ভালো লাগে। তো বন্ধুরা সাথে থাকবে। আচ্ছা, ওই যে তোমারকে একটা কথা জিজ্ঞেস করি, তুমি তোমার হচ্ছে মনে আছে তুমি এই তোমার রোজার ঈদে কিছু বলছিলে আমাকে? একটু মনে করে দেখো তো, রোজার ঈদে কিছু বলছিলে, কিছু চাইছিলে?
রোজারই দেয়।
আমি যে বলছিলাম যে না রোজা দিলে না, এই ঈদে না অন্য কোনো ঈদে দিব, এরকম কিছু বলছিলাম,
আমি তো তোমার কাছে কত কিছুই চাইতে থাকি, কি কোনটা কথা বলতেছ?
মনে পড়তেছে না?
না।
একটু চিন্তা করে দেখো, একটু চিন্তা করে দেখো।
ও আচ্ছা, হ্যাঁ
আচ্ছা আচ্ছা, না আসলে একটা ছোট্ট একটা সারপ্রাইজ আছে তোমার জন্য, ছোট্ট একটা সারপ্রাইজ, ওইরকম কিছু না, নর্মালি আর কি, নর্মালি ছোট একটা সারপ্রাইজ আছে।
তাই তুমি নার্ভাস করে দিতেছো দেখি।
চোখটা একটু বন্ধ করো তো, চোখটা একটু বন্ধ করো তো, চোখটা বন্ধই রাখো। সো গাইস, সারপ্রাইজটা এখন দিয়ে দিচ্ছি, চোখটা বন্ধই রাখো।
আমার ভয় লাগতেছে।
দেখো তো এটা কি।
কি এটা কি এখন মনে পড়ছে? এখন মনে পড়ছে? এখন মনে পড়ছে? দেখো তো এখন মনে পড়ছে।
তুমি এইটা কবে থেকে প্ল্যান করতেছো?
এটা আসলে তখন থেকে প্ল্যান করতেছি, চিন্তা করতেছিলাম যে তোমাকে একটা সুন্দর একটা সময় আসলে তারপর তোমাকে এটা দিব। সো গাইস, কথা হচ্ছে যে রোজার ঈদেই তুমি যে বলছিলা, মনে পড়ছে এখন? রোজার ঈদে ও বলছিল যে S24 Ultra, S24 আলট্রার জন্য অনেক আমাকে বলছিল, বাট আমি বলছিলাম যে না এখন না, আরেক ঈদে কিংবা এরকম কিছু বলছিলাম। তো ফাইনালি তোমার এই S24 Ultra, তোমার যে মনের এত ইচ্ছে ছিল, এটা পাওয়ার পর এখন তোমার কেমন লাগতেছে একটু বলো, বলো বলো বলো।
I'm feeling emotional.
Emotional? আচ্ছা, তাহলে সবার সামনে একটু, সবার সামনে Unboxing করে দাও, সবাইকেও দেখাও। So guys, Samsung Galaxy S24 Ultra unboxing হতে যাচ্ছে। করো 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 করো, Samsung Galaxy S24 Ultra unboxing খুলে ফেলছে। Wow, look awesome, awesome. আমার হাতে একটি দিয়ে দাও। সো গাইস, লুকটা চেক করো, Samsung Galaxy S24 Ultra. Wow, what a colour, what a colour, what a colour. আর ধরতে মনে হইতেছে I think iPhone 15 Pro ম্যাক্সের থেকে কম না। টাইটেনিয়াম, ফুল বডি টাইটেনিয়াম, 100 100। মনটা অসাধারণ, খুব ভাল লাগতেছে ধরে, সেরকম লাগতেছে। সো নাও তোমার জন্য সারপ্রাইজ S24 Ultra, সেরকম লাগছে, সেরকম লাগছে, সেরকম লাগছে।
আমার হাতে কেমন লাগছে?
তো গাইজ, এখন তো সারপ্রাইজটি দিয়ে দেওয়া শেষ হয়ে গেল। এখন আমরা খাবার অর্ডার করছি, খাবার আসুক, তারপরে হচ্ছে তোমাদেরকে বলি যে লেফট লঞ্চের খাবারের স্বাদ কেমন। সো গাইজ, ফাইনালি খাবার চলে আসছে, আর আমরা অর্ডার করেছি হচ্ছে fried rice, chicken and corn fried rice and crispy chicken, আর হচ্ছে চিকেন চিলি সাথে অর্ডার করেছি।
কি না, ভালো মতোই খাচ্ছি।
আর হচ্ছে আমাদের বসের জন্য, আর অলসো আমাদের ছোট বস আর কুকুর জন্য হচ্ছে চকলেট শেক। তো গাইজ, আমরা হচ্ছে রাইসটা একটু ট্রাই করি, রাইসটা আসলে কেমন, ঠিক আছে? রাইসটা আসলে একটু একটু গলে গেছে, আসলে একটু ঝরঝরা হলে রাইসটা ভালো দেখতেও ভালো লাগে, কিন্তু বেশি মনে হচ্ছে গলে গেছে। আর যদি ডিম দিয়ে ভরা, তবে চিকেন তো পাইতেছি না, চিকেনও কোনো খবর নেই, পর্ন কোনো খবর নেই। তো আমরা একটু রাইসটা ট্রাই করি। এই জায়গা অনুযায়ী, মানে রেস্টুরেন্টের মান অনুযায়ী রাইস একদম ভালো না, তবে ফ্রাইড চিকেনটা I think better মনে হচ্ছে। ফ্রাইড চিকেনটা গুড। তো আমরা তাহলে সাথে একটু চিলি চিকেন ট্রাই করে দেখি। চিলি চিকেনটা যদি আমরা এদিকে নিয়ে নিই, I think chilli চিকেনটা দিয়ে রাইসটা অসাম লাগবে, দেখতে ভালো লাগতেছে, I think খাইতেও ভালো লাগবে।
मजेदार।
সো গাইস, ফাইনালি তোমাদের ভাই ronzay ব্লগটি এদিকে শেষ করে দিচ্ছে। আমাদের এই সারপ্রাইজ ব্লগটি যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে অবশ্যই তোমার ভাই ronzay vlog চ্যানেলকে লাইক এন্ড সাবস্ক্রাইব করে বেল আইকনে ক্লিক করে পাশে থাকবা, কারণ নতুন নতুন সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তোমাদের ভাই বারবারই তোমাদের সামনে হাজির হবে। তো বন্ধুরা ভালো থাকো, সুস্থ থাকো, আর তোমার ভাইয়ের জন্য তোমরা দোয়া করো। আর আজকের জন্য তোমাদের ভাই তোমাদের থেকে নিয়ে নিচ্ছি বিদায়।